গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন ব্লগ ছাড়া হয়নি, কেন সময়টা আমি পাচ্ছি না, ঠিক আছে। এই দেখো আমি এখন লোটে মাছের ঝাল বানাবো আলু দিয়ে। এই দেখো টমেটো আর পেঁয়াজ দেখো দিয়েছি, দেখো টমেটো ক্যাপসিকামও দেওয়া আছে। দেখো এই দেখো কীভাবে করি দেখো তোমরা। এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিই। আমার কি বলো তো, আমি শুধু কারবার বলে না, এমনি কাঁচা লঙ্কা পাতাগুলো আমার একটু তরকারিতে দিতে খুব ভালো লাগে। এই দেখো এবার দেখো দেবো আমি নুন, নুন দিলাম, তারপরে দেবো আমি হলুদ। দেখো আমি হলুদ দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করছি। দেখো এবার দেবো আদা রসুনের পেস্ট। এই যে পেস্ট, আমার শিল নোড়া আছে কিন্তু আমি তো বাটতে পারি না, আমাকে অপারেশনের প্রবলেম, বিশাল বিশাল বড় আমার শিল আছে কিন্তু আমি বাটতে পারি না, তাই জন্য এই পেস্টটা নিয়ে আসি, এটা দেবো। দেখো এবার দেখো মাছগুলো দিচ্ছি। দেখো দেখো একটু এবার চাপা দিয়ে দিলাম। আমাদের ভিডিও কেমন লাগছে? নতুন যে আমি Sukhla Das বলছি, হ্যাঁ শুক্লা দাসের নামে যে খুলেছি, অরিজিনাল আমার নাম শুক্লা। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ আমাদের ঘর বাড়ি কী অবস্থা, পয়সার জন্য কিছু করতে পারছি না। আর চেষ্টায় আছি কালী পুজোর পর যদি করতে পারি। হুম, এখন আমি এই মানে চেষ্টা করি, কিন্তু না পারলে তোমাদের সাহায্য না হলে তো আমি তো কিছু কিছু করতে পারবো না না। এই দেখো, এই দেখো নামাচ্ছি, দেখো দেখো এখন দেখেছো, অনেক সময় বাকি রান্নাটা করতে। তারপরে উল গাছ তো তোমরা চেনো, উলের গাছে মানে কচু শাক যেমন রান্না করে, আমি সেভাবে রান্না করব উল গাছ। এখনও আমার ছেলে, যে আমি ইউটিউবটা এর আগে খুলেছিলাম বিকি ব্যাং, ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে ওর নাম বিকি, ঠিক আছে। আর এখন আমি আবার নতুন করে চ্যানেল খুলেছি, কীভাবে কী হলো আমি তো জানি না। এই যে দেখো কীভাবে করছি, দেখো আমার অনেক সময় বাকি, আমি এই পর্যন্তই তোমাদের দেখাচ্ছি। আর আমি নিজের হাতে এক হাতে ধরে তো আমি ভিডিওটা করছি, রাখতে পারছি না। এই রান্নাটা জানি না তোমাদের কেমন দেখতে লাগবে। এই রান্না এই জলটা শুকাতে সময় লাগবে, জলটা শুকিয়ে গেলে এটাকে আবার তেল দিয়ে আমি একটু আরও ভাজা ভাজা করব। তারপরে এই যে গরম মশলা আছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। যেহেতু ধনে পাতা নেই, তাই গরম মশলা দেবো। এখন রাখছি, টাটা, বাই। আমি কিন্তু লাইক, কমেন্ট করো, শেয়ার করো, টাটা, বাই।